আজকের ভিডিওয় এমন একটি চাষের কথা আমি বলবো এই ভিডিওর মাধ্যমে, যেটি আপনি একদম কম খরচে, কোনো খরচা মানে বলতে গেলে খুবই কম খরচ এই সময় এবং কম টাইম এবং কম খরচ, কম টাইমের মধ্যে বেশ ভালো ইনকাম করতে পারবেন। সেটি হলো ধনেপাতা। এই শীতকালীন ধনেপাতা, কিন্তু এটি আজকের তারিখ হচ্ছে
ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ।
ডিসেম্বর, ওই মাস মাঘ মাসের লাস্টের দিক এখন। তো এই সময় যদি ধনেপাতা চাষ করেন খুব ভালো দাম পাওয়া যাবে। আমি নিজেরা তো আমরা চাষ করেছি, গত বছরও করেছি এবং এবছরও করেছি। এই দিকে আমি দেখাই, আমি সামনের স্ক্রিনে এখানে দেখুন, এই যে ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সের পাশে পাশে ধনেপাতা লাগিয়ে দেওয়া হয়েছে। আপনিও যদি এই সময় ধনেপাতাটা লাগিয়ে দেন, শীতকালীন জাতি লাগান, গরমের জন্য, গরমের জাত নয়, শীতকালীন জাতি, এই ডিসেম্বরের, এই ডিসেম্বর বলছি, ফেব্রুয়ারির এই পাঁচ তারিখে এই এই মাঝামাঝির মধ্যে লাগিয়ে ফেলুন। এটা উঠবে মার্চেতে, মার্চের লাস্টে, এবং মার্চের লাস্ট মানে তখন গরমটা বেশ ভালোই পড়ছে। তো এই গরমেতে গরমেতে গরমটা পড়ছে, ফলে অন্য ধনেপাতাটা কম হতে থাকে বাজারেতে, ফলে এই ধনেপাতার দামটা তখন বেশ ভালোই পাওয়া যাবে। আগের বছর যখন বিক্রি হচ্ছিলো চল্লিশ, পঞ্চাশ, ষাট এইরকম পাইকারি দাম আমাদের লোকাল কামারপুকুর বাজারে। তো আপনিও এরকম ধনেপাতা এরকম আমি যেমন করেছি এরকম কোনো সবজির সঙ্গেও লাগিয়ে দিতে পারেন। আর যদি এমনি পাটি করে যেমন লাগানো হয় ধনেপাতা, সেরকমও লাগাতে পারেন। তাছাড়া এই ধনেপাতার এখন শীতের জাতটাই যদি লাগান, লাভটা কী হচ্ছে, শীত গ্রীষ্মকালীন ধনেপাতা যেমন ছোটো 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 গাছ হয়, কিন্তু এখন যদি মানে এই শীতের জাতটাই যদি লাগিয়ে ফেলেন, শীতের জাতটা বড় সাইজের হয় গাছগুলো এবং ওজনেও বেশ ভালো হয় এবং কম টাইমে তাড়াতাড়ি বড় হয় গাছগুলো গাছগুলি ঠান্ডাও হালকা থাকে, হালকা গরম থাকে এই সময়ের মধ্যে। তো এই সময় এটি চাষ করে দেখুন একবার, এতে খুব কম খরচ। এতে তো পোকা তো জানেন কেমন কী লাগে, খুব কমই লাগে, কোনো কিছু এসব টা মানে ছত্রাকনাশক বা পোকার ওষুধ কিছুই দিতে হয় না, শুধু লাগিয়ে দেওয়ার বীজটা খরচ। আর শীতের বীজ এমনিতেও দামটা কম, গরমের বীজের মতো দাম নয়, একটু বেশি দাম পড়ে গরমে যেমন। কিছু শুধু বীজের দাম আর একটু তো লগিত আপনার যেটুকু খরচা।
এরকম এরপর জমিতে লাগিয়ে দিন যদি জামা জমি পড়ে থাকে। ঠিক আছে, আজকের ভিডিও এইটুকুই। তো যদি এরকমই ইনফরমেশান মানে এরকমই তথ্য যদি আরও জানতে চান, আমি কী কী চাষ করছি সেসব নিয়েও যদি ভিডিও আপনার দেখতে চান, তো ভিডিওর নিচে সে সাবস্ক্রাইব যে লেখাটি আছে ওইখানে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন। তো আমি আমার জমি যা যেসব চাষগুলো হবে সেগুলো আমি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে।